সকাল সকাল মা আর ছেলে দেখো রেডি হয়ে হুড়োহুড়ি করে বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখো।
হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করবো যে যেখানে আছো খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমিও ভালো আছি। নতুন দিনে নতুন আরও একটি ব্লগ ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। একদম রেডি হয়ে ভিডিওটা শুরু করেছি। দেখো আমি অটোর জন্য রাস্তায়ও এসে গেছি। এতটা ব্যস্তর মধ্যে ছিলাম সকাল থেকে, মানে যাব বলে কোনো প্ল্যান ছিল না, সেই মতো ঢিকির ঢিকির করে কাজ করছিলাম। তারপরে যখন ওর বাবা ফোন করে বললো যে হ্যাঁ যাও, মানে কোথায় যাবো সেটা বলছি তোমাদেরকে, তারপরে তাড়াহুড়ো করে রেডি হলাম। আর এখানের অটো তো প্রায় আধা ঘন্টা এক ঘন্টা পর পর, একটু আগে না আসলে তো হয়ই না। তো সেই জন্য সোনার আমি দেখো রেডি হয়ে নিয়েছি। আর আজকে সোনার স্কুল ছুটি, সেই জন্য আরও বিশেষ করে যাচ্ছি। একা একা যেতে কিন্তু কোথাও ভালো লাগে না, তাই না? তো কি করব, আর আমার সাথী আমার বর আর আমার ছেলে, এই হচ্ছে আমার সাথী। তো বর তো এখন কাজে, তো সেই জন্য এখন ছেলেকেই সাথী করে নিয়েছি। ছেলে আর আমি দুজনে মিলে এখন যাব। এবার কোথায় যাব সেটা তোমাদেরকে বলছি। এখন আমি যাব সোজা বারাসাত, আমি যেখানে অপারেশন হয়েছিলাম সিটি নার্সিং হোমে, তো ওখানে যাব। ওখানে যাব হচ্ছে আমার স্বাস্থ্যসাথী কার্ডটা ওখানে রয়ে গেছে, এখনও আনা হয়নি। আমি যেহেতু অসুস্থ ছিলাম, খুব একটা বেশি জার্নিং করছিলাম না। আর ওই মানে নার্সিংহোম থেকে বারবার ফোন করছে যে আপনার স্বাস্থ্যসাথী কার্ডটা নিয়ে যান, নিয়ে যান। তো যাই হোক, সেই আনতে হবে কার্ডটা, যেহেতু অনেক কষ্ট করেও বানানো, তাই না? নিজের কোনো কিছু নষ্ট হলে খুবই খারাপ লাগে। তো আমি তোমাদের দাদাভাইকে বলছিলাম অনেকদিন ধরে, চলো চলো দুজনে যাই একদিন ছুটি করে। তো ও কিছুতে যেতে চাইছে না, আর কাজ ছুটিও পাচ্ছে না। তো আজকে যথারীতি মানে সকাল থেকে কোনো মানে প্ল্যান ছিল না, তখন কটা 9:30 বাজে আমাকে ফোন করে বলছে যে আজকে যাও, ছেলের স্কুল ছুটি আছে যখন, ওকে নিয়ে তুমি চলে যাও। তো আমি এখন বেরিয়ে পড়েছি, আমরা এখন যাব। আর অটো এখনো পর্যন্ত কখন আসবে জানি না। তো এসে দাঁড়িয়ে আছি আমতলা এখানে। দেখো জায়গাটা বেশ সুন্দর। তো চলো দেখতে থাকো আমাদের ভিডিও। আজকে আমার মা আর ছেলে বেরিয়েছি, কি কি করব না করব অবশ্যই তোমাদেরকে দেখাবো। মানে বাড়ি থেকে বেরোনো হয় না, তো বেরিয়ে বেশ ভালো মজা লাগে। আর কি খাওয়া দাওয়া করবো, সোনা তো বলেছে আমাকে মানে ওকে রেস্টুরেন্টে খাওয়াতে হবে, তবেই আমার সাথে যাবে, <laughs> ঠিক আছে, এই সমস্ত করে ওকে জোর করে নিয়ে এসেছি। তো চলো বন্ধুরা দেখতে থাকো ব্লগটি, আশা করছি খুব ভালো লাগবে। আমার সঙ্গে থেকো, আমার পাশে থেকো, আমাকে এইভাবেই তোমরা সাপোর্ট করে যেও, ঠিক আছে? তো চলো ভিডিওটি দেখতে থাকো।
চলে এসেছি গোবরডাঙ্গা স্টেশনে। আমার সাথে যা হয় তোমাদের সাথে কি সেটা হয়?
অটোতে উঠে আমি ভিডিও করেছিলাম, কেন জানি না সেই ভিডিও এডিটিং করার সময় খুঁজেই পাচ্ছি না। আমার মনে হয় ভিডিও করেছিলাম, ভিডিওটা হয়তো চালু করিনি, এটাই হবে। তো যাই হোক, ওটা মিসিং হয়ে গেছে। তোমাদের কার কার সাথে আমার মতো হয় অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, স্টেশনে এসেছি, 2 নম্বর স্টেশনে যেহেতু শিয়ালদা যাবার গাড়ি আসে, সেই জন্য 1 নম্বর প্ল্যাটফর্মে গিয়ে টিকিট কেটেছি, কেটে তারপরে আবার 2 নম্বরে এসে দাঁড়িয়ে আছি। তারপরে হঠাৎ করে খবরে বলল যে 1 নম্বর প্ল্যাটফর্মেই আসছে শিয়ালদা যাবার গাড়ি। তারপরে আবার ওভারব্রিজ দিয়ে আমি আর সোনা হুড়োহুড়ি করে 1 নম্বর প্ল্যাটফর্মে এসেছি। এসে আবার অবশেষে ট্রেনটা পেয়ে গেছি। তো লেডিসে ওঠার ইচ্ছে ছিল, তো যাই হোক যদি ট্রেনটা ছেড়ে দেয় সেই ভয়তে হুড়োহুড়ি করে মানে ওভারব্রিজ থেকে নেমেই সামনে যে বগিটা পেয়েছি সেখানেই উঠে পড়েছি। আর দেখো ট্রেনে তো উঠেই পড়েছি। ট্রেনে খুব একটা ভিড় না, আমি হচ্ছে গিয়ে মানে দরজার পাশেই দাঁড়িয়ে আছি। দরজার পাশে দাঁড়িয়ে বাইরের দৃশ্য দেখতে কিন্তু খুব ভালো লাগে। আমার মতো কার কার ভালো লাগে? আমি বসার সিট থাকতেও আমি বসিনি, বাইরের দৃশ্য দেখছিলাম। আর প্রচণ্ড ভাবসা গরম লাগছিল, যে হাওয়াটা গায়ে লাগছিল, খুব ভালো লাগছিল। আর এখানে দেখো দেখাচ্ছে বাচ্চারা খেলা, অনেক রকম খেলা দেখাচ্ছিল। তো যাই হোক সেইভাবে আর ভিডিও করে দেখাতে পারলাম না। তো যাই হোক ছেলেমেয়েরা ওইভাবেই আর কি ট্রেনের মধ্যে খেলা টেলা দেখিয়ে মানে পয়সা ইনকাম করে। তো আমিও সোনাকে বলেছিলাম 5 টাকা দিয়ে, বললাম হ্যাঁ ওই ছেলেটার হাতে দিয়ে দাও সোনা। তো সোনা ওই ছেলেটার হাতে দিয়ে দিয়েছে। আর চলে এসেছি বারাসাত, হচ্ছে কি পৌঁছে গেছি বারাসাত। যাওয়ার পরে এই গলি ওই গলি ঢুকছি। তো যাই হোক মনের জোর নিয়ে বেরিয়েছি, আমি কখনো এরকম বেরোইনি। আর ট্রেন পথে তো আমি যাইনি, সিটি নার্সিংহোমে গেছিলাম, আমি তখন অসুস্থও ছিলাম আর গাড়ি করে গেছিলাম। তো ট্রেন পথে যাওয়ার সময় আমি এখানে ওখানে এগলি ওগলি ঢুকছি। তো যাই হোক অবশেষে আমি টোটো ধরে আমি চলে এসেছি, এই যে সিটি হসপিটালের সামনে আমাকে নামিয়ে দিয়েছে। তো যাই হোক বরের সাথে যোগাযোগ করছিলাম কোথায় নামবো বা কি বলবো, ও সমস্তটা ডিটেলস বলছিল ফোনে। তো তারপরে আমি সেই মতন আমি আর সোনা পৌঁছে গেছি। আর এই যে সিটি হসপিটালে এসে এখন বসে আছি, কারণ আমার ডকুমেন্টসগুলো রেডি করতে একটু সময় লাগবে। আমি গিয়ে বললাম যে আমি আমার স্বাস্থ্যসাথী কার্ড নিতে এসেছি। তো বললো হ্যাঁ দিদি একটুখানি বসতে হবে, আমরা রেডি করব, তারপরেই ডাকবো, এসে নিয়ে যাবে। তো আমি আর সোনা বসে বসে বোরিং হচ্ছি, আর পেয়ে গেছে প্রচণ্ড পরিমাণে খিদে। আমি তো সকালবেলা কিছুই খাই না আর খাইও নি। তো সোনা অলরেডি আইসক্রিম খেয়ে নিয়েছে, সমস্তটা ভিডিও করে অবশ্য দেখানো হয়নি। আর ট্রেন থেকে কিনে নিয়েছিল লজেন্স, যেই লজেন্সগুলো ওই যে লম্বা লম্বা, তো 10 টাকায় 12টা ছিল, ওগুলো খেতে ভালো লাগে, ছোটোবেলায় আমিও খেতাম, ট্রেনে উঠলেই খেতাম ওইগুলো। তো যাই হোক আমার দেখো সমস্ত কিছু রেডি হয়ে গেছে। আর আমি চলে মানে নিয়ে তারপরে অটোও পেয়ে গেছি, মানে টোটোটাও পেয়ে গেছি, সাথে সাথে টোটোয় উঠে পড়েছি আমি আর সোনা। উঠে এইবার মানে বারাসাত শিয়ালদা বারাসাত আর কি স্টেশনের উদ্দেশ্যেই রওনা দিয়েছি। কিন্তু তোমাদের দাদাভাই আমাকে ফোন করে বলল, আমি এই পাশেই, ও আর কি এখানেই কাজ করে বারাসাতে, তো ও বললো আমার সাথে একটু দেখা করে যেও। আমি বললাম হ্যাঁ নিশ্চয়ই অবশ্যই, এখানে এসেছি যখন তোমার সাথে দেখা করে যাব। তো যাই হোক ওর সাথে দেখা করতে হবে। তো দেখো চলে এসেছি।
আসার পরে টিকিট কাটলাম। টিকিট কাটার পরে এই যে চলন্ত সিঁড়ি, তো চলন্ত সিঁড়িতে কী হয়েছে আমি তো কিছুতেই উঠতে পারছি না। আর দেখো, দেখেছো আমার সোনা এমনভাবে উঠেছে, মনে হচ্ছে না ও আগে কত মানে চড়েছে এটাতে, এমনভাবে দেখো উঠে গেছে। আমি কিন্তু ওখানে চুপ করে দাঁড়িয়েই আছি। ওই দেখো সোনা উঠে গেছে, এবার আমার ভয় লাগছে, ও উঠে তো গেল, এবার ওর কোন দিকে চলে যায় তার ঠিক নেই। তো আমি পা দেবো পা দেবো ভাবতে ভাবতে <laughs> অবশেষে যাই হোক আমিও উঠে পড়লাম। তো আগে কখনো উঠিনি, যা উঠিনি যেটা করিনি সেটা বলতে তো আর কখনো বাধা নেই। তো যাই হোক এই দেখো আমিও অবশেষে অনেক কষ্ট করে <laughs> উঠে পড়েছি। ভাবছি হয়তো পড়ে যাব পড়ে যাব, তো না ঠিকই আছি, কোনো ব্যাপার নাই। দেখো সোনা এখানে দাঁড়িয়ে আছে, ওয়েট করছে আমার জন্য। ও আবার আমাকে বলছে মা সাবধানে পা দিও, ঠিক আছে। তো ওই দেখো আমার ছেলে বড় হয়ে গেছে, এখন আমার কোনো ব্যাপার নেই জানো তো। ও আমাকে অনেকটা সাবধান করে নিয়ে নিয়ে যাচ্ছিলো, ট্রেনেও আমার হাতটা ধরেছিল। তো যাই হোক খুবই মানে ও বড় হয়ে গেছে, মায়ের খেয়াল রাখছে। ওর বাবা বলছে যাক ছেলে বড় হয়েছে, আমার আর কোনো টেনশান নেই। আমাকে নিয়ে খুবই টেনশান করে, কারণ আমি না গাড়ি জার্নি করতে পারি না, আমি অলরেডি এখনই অসুস্থ হয়ে পড়েছি। তারপরে চলে যাচ্ছি 4 নম্বর আর কি প্ল্যাটফর্মে, 4 নম্বর আমাদের গাড়ি দেবে। তো এবারে তোকে সিঁড়ি দিয়ে নামতে হবে। সিঁড়ি দিয়ে নামতে আমার খুবই কষ্ট হচ্ছিলো, কারণ আমার পায়ে তো একটা সমস্যা আছে। আমি আস্তে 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 ধীরে ধীরে নামছিলাম। তো এখানে এক দেখো মানে বারাসাত একটা জংশন, তো একের পর এক ট্রেন আসতেই থাকে আসতেই থাকে। তো আমাদের ট্রেন আসার অনেকটা দেরি আছে। সমস্তটা তোমাদের দাদাভাই ফোন করে করে আমাকে বলছে। আর ওখান থেকে ওর কাছে গেছিলাম, ওর সাথে দেখা করেছি, কিন্তু ভিডিও আর করা হয়নি, দুঃখের বিষয়। তো যাই হোক এই যে বারাসাত জংশন এসে গেছি। এবার আসার পরে ঘুর ঘুর করছি, এখানে অনেক যাত্রী দাঁড়িয়ে আছে। কেউ কেউ মানে কি বলবো, ওই যে হাসনাবাদ যাবে, কেউ বনগাঁ যাবে, বিভিন্ন রকম লোকজন আছে এখানে। সবসময় লোকজনের ভিড় ভাট্টা। আর হ্যাঁ তোমাদেরকে বলি কথাটা, জানো তো আমি বারাসাতে আসার সময়ও টিকিট কেটেছিলাম, সোনার টিকিটও কেটেছিলাম, আমারটাও কেটেছিলাম। আর যাওয়ার সময় তো অবশ্যই কাটবো, এবার আসার সময় কেটেছিলাম। তো এতটা দূর তো ধরো এক স্টেশন বা দু স্টেশন হলে হয়তো কাটতাম না, এতটা দূর বলে কেটেছি। আর কেটেছি আর সেই মাত্রই টিটি ধরেছিল জানো তো। টিটি ধরাতে বলছে আপনাদের টিকিটটা দেখি, টিকিটটা দেখালাম। আর আমার এরকম না অনেকেরকে ধরে রেখে দিয়েছে, অনেকে টিকিট কাটেনি তো সেই জন্য। তো যাই হোক যাওয়ার সময় সেই ভয়তে ভয়তে আবারও কেটেছি টিকিট। যাকগে টিটি ধরলে কোনো ব্যাপার না। আর এখন খাওয়া দাওয়া চলছে, এখন খাচ্ছি দেখো ঘুগনি। তো যাই হোক প্ল্যাটফর্মে আবার পাওয়া যাচ্ছিলো চাউমিন। চাউমিন দেখে তো আর জিভে জল সরছে না, মনে হচ্ছে চাউমিন খাই, কিন্তু তোমাদের দাদাভাই আমাকে আবার মানা করে দিয়েছে প্ল্যাটফর্মে চাউমিন পাওয়া যায়, যেহেতু ও এই প্ল্যাটফর্মে আসা যাতায়াত করে। ও আমাকে বলছে তুমি কিন্তু একদম খাবে না চাউমিন, চাউমিনটা খাওয়া সত্যি আমার শরীরের পক্ষে খারাপ, সেই জন্যই মানা করেছে। তো যাই হোক আমি চাউমিনটা না খেয়ে খেয়ে নিলাম ঘুগনি, আর শুধু ঘুগনিই খেলাম। আর ভেবেছিলাম লস্যি খাবো, তারপরে দেখি খবর হয়ে গেল যে বনগাঁ লোকাল আসছে। তো যাই হোক লস্যিটা আর খাওয়া হলো না। সোনা আবার সিঙ্গারা খেয়েছে, মিষ্টি খেয়েছে। আর দেখো ট্রেনে দেখেছো কি জমজমাট ভিড়, বাবা এত ভিড়। আমি আবার লেডিসেই উঠেছিলাম।
কি ঠাসাঠাসি ভিড়। তো যাই হোক, উঠেছি, উঠে দেখো আমি বাড়িতেও চলে এসেছি। আর তোমাদের সমস্ত ডকুমেন্টস আমি আস্তে আস্তে দেখাচ্ছি, মানে আমি নিজেও খুলে খুলে দেখছি। আর ওখান থেকে ঠিক করে আমার দেখা হয়নি যে আমার সমস্তটা ফেরত দিয়েছে কি না, আবার কিছু রেখে দিয়েছে। যাই হোক, একে একে দেখছি। হ্যাঁ, এগুলো আমি বাইরে থেকে করিয়েছিলাম, এই রিপোর্টগুলো বাইরে থেকে আলাদা টাকা দিয়ে এগুলো করেছিলাম আমি। তো যাই হোক বন্ধুরা, আমি না প্রচণ্ড অসুস্থ হয়ে পড়েছিলাম, তোমাদের সামনে এসে আর একটুও ভিডিও করা হলো না। আর খিদেও পেয়ে গেছিলো, খুব খিদে পেয়ে গেছিলো। বাড়িতে এসেছিলাম ঠিক 5:10, তখন বাড়িতে ঢুকেছি। ঢোকার পরে ড্রেসটা চেঞ্জ করে হাত মুখ ধুয়েই আমি খাওয়া দাওয়া করে নিয়েছি, নিয়ে তারপরে এই যে এগুলো দেখছি। তো তারপরে আর ভিডিও করিনি, আমি তো শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম, রেস্ট নিচ্ছিলাম, কারণ আমার প্রচণ্ড মাথা ধরেছিল। আমি একদম গাড়ি জার্নি করতে পারি না, জানো না, মানে কি বলবো, এত অসুস্থ হয়ে পড়েছে। আর সোনা বাড়িতে এসেই বন্ধুদের সাথে খেলা জুড়ে দিয়েছে, ওর কোনো মানে ব্যাপারই হচ্ছে না, যত ব্যাপার আমার, যত ব্যাপার আমার। তো সেই জন্য তোমাদের দাদাভাই আমাকে একা যেতেই মানা করেছিল, আর আমাকে কিছুতে যেতে দিতে চাইছিলই না। আমি জোর করে নিজের বল করে যাই যাই করছিলাম। তারপরে ও সকালবেলা ফোন করে বলছে, ঠিক আছে সোনার যখন আজকে স্কুল ছুটি আছে ওর সাথেই তুমি তাহলে আস্তে আস্তে এসো। তো সেই জন্য গেলাম। আর এরকম কি বলতো, যদি জোর করে না যেতাম তাহলে আমার কার্ডটা হয়তো পাওয়াই হতো না, জানো তো। আজ যাই কাল যাই করতে করতে হয়তো আমার কার্ডটা নেওয়াই হতো না। তো সেই জন্য জোর করে আরও গেলাম, অসুস্থ হয়ে হবো, কার্ডটা তো আপাতত নিয়ে আসি।